আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো বাইরে অনেক বৃষ্টি হইতেছে আর আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই যে আজকে আমরা পিঠা তৈরি করব, পিঠা মানে বিস্কুট পিঠা। তার জন্য ময়দা নিয়ে নিয়েছি, কালো জিরা, চিনি আর সামান্য পরিমাণ লবণ, সাথে একটা মুরগির ডিম ছিল, দেশি মুরগির ডিম বাসায়, তো ওটাই নিয়ে নিছি। আর তেল, তো তেলটা অনেক পরিমাণে দিলে বেশি ভালো হয়, তো আমি খুব একটা বেশি দিই না, আবার কমও না, মানে আমার কাছে পরিমাণ মতোই দিছি। তো ডো করার পরে মনে হয়েছিল যে আরেকটু তেল দিলে ভালো হতো। তো এই যে আমি সব কিছু এগুলো দিয়ে তারপরে একটু মিক্স করে নিতেছি, মানে পানি দেওয়া বাদে আগে ডিমটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতেছি। তো মিক্স করার পর আমি পানি দিয়ে নিছি, পানি দিয়ে যে ডোটা ঠিক এরকম হয়েছে। তারপর আমার মনে হয়েছিল আরেকটু তেল দিলে তেল তেলেরটা ভাবটা ভালো হইতো, তো আমি আর তেল দেই নাই। তো এটা আমি তিন ভাগ করে নিতেছি, মানে তিনবারে বানাবো। তো এখানে পিঁড়ি বেলুন যেটা দিয়ে রুটি তৈরি করা হয় ওটার উপরে বানানো হবে। তো ওটাতে আমি তেল মাখিয়ে একটু মানে হালকা মোটা করে, রুটি থেকে বেশি মোটা করে রেখে দিছি, যেহেতু এগুলো আমি নিমকি টাইপের করে কাটবো। তো মা আবার বললো একটা ডিজাইন করবে, এখানে কলা গাছের <laughs> ছাল বা বাকর যাই বলো ওইটা নিয়ে আসছে, এনে ওইটা দিয়ে ছোটো ছোটো করে দুইটা একসাথে করে ভিতরে খালি ডো একটু একটু করে দিতেছে আর চাপ দিতেছে, আর সুন্দর বিস্কুটের মতো হয়ে যাইতেছিল। মাকে বললাম আপনি কয়েকটা এগুলো বানান আর আমি আমার মতো কয়েকটা বানাই। তো এই যে মা এগুলো ছোটো ছোটো করে বানাইছে বিস্কুট টাইপের, আর ডিজাইনও হয়েছে। আর আমি এদিকে এগুলো ছোটো ছোটো করে ছুরি দিয়ে কেটে নিতেছি, মানে নিমকি টাইপের হবে, আবার যেহেতু চিনি দেওয়া তারপরে ডিম দেওয়া বিস্কুট বিস্কুট টাইপের মজা লাগবে। তো আমি এই যে এইভাবে এগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরা করে। তারপর এখানে কড়াইতে তেল দিয়ে তেলগুলো হালকা গরম হইতে হইতে আমি সবগুলা দিয়ে দিছি। সবগুলো বলতে কয়েক পরিমাণ মতো কিছু তেল অনুযায়ী। তো দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে তারপরে একটু একটু হালকা তাপে এগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো দেখেন এগুলো ভাজা হইতেছে, খুবই কম আছে ভাজতেছে। আর এখানে আমি এগুলোকে সবগুলাই কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আর মা তো ওদিকে <laughs> মার স্টাইলে বানাইতেছে, আমি আমার স্টাইলে বানাইতেছি, দুইজন দুই রকম। তো যাই হোক, এগুলো কিন্তু বাসায় তৈরি করলে অনেক মজা করে তৈরি করা যায়। আর বিস্কুট কিনে খাইতে যে পরিমাণ হয়, এখানে অল্প খরচে একটু কষ্ট করে বানাইলে একটু বেশি ভালো হয়। তো আমরা অনেকগুলাই বানাইছিলাম, মানে ওইটুকুতে অনেকগুলাই হয়েছিল। নিমকি টাইপের এগুলো একটু বেশি করছিলাম আর ওইগুলো একটু কম করছিলাম। তো এই দেখেন কতগুলো কেটে নিয়েছি, এগুলো সব ভাজবো, মানে ভাজতে অনেক টাইম লাগে, যেহেতু অল্প আছে ভাজতে হয়। তো অল্প আছে একটু একটু করে ভেজে নিতেছিলাম, অনেকক্ষণ টাইম লাগতেছিল, তবুও আলহামদুলিল্লাহ ভালো মজা হয়েছিল। আর এগুলো কিন্তু গজা তৈরি, তো এগুলোর রেসিপি আরেকদিন দিব, আরেকদিন বানিয়ে। তো সবাই ভিডিওটা দেখছেন, দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর বাসায় এভাবে ট্রাই করবেন বিস্কুট বানানোর জন্য, তাহলে কিন্তু অনেক খেয়ে অনেক মজা পাইবেন। আল্লাহ হাফেজ সবাইকে।